না মানে আমি না সেলি এই মুহূর্তে সেলিব্রিটি সব সংজ্ঞাহীন, জানো তো, কারণ মানে আমি আমার মানে লিঙ্গের অস্তিত্ব খুঁজে পাচ্ছি না। আমি আমার মা, আমার জন্মদাত্রী, আমার এই টোটাল ওয়ার্ক প্লেসের কোনো অস্তিত্ব খুঁজে পাচ্ছি না। সেখানে কোথায় সেলিব্রিটি, কোথায় পৌষ্মিতা গোস্বামী, কোথায় বড় নাম, আমি আমি কিছু জানি না এখন। এখন আমি নিজেকে শুধু শুধু আমি এখন শুধু আমি মানুষ, আমি মানুষ হিসেবে, সর্বোপরি আমি একজন নারী হিসেবে লড়াই করছি। এখানে আমার আর কোনো পরিচয় নেই। কারণ একটি মেয়ে যে কিনা ডক্টর, প্রমিসিং ডক্টর এবং সৎ মানুষ, তাকে যদি তার ওয়ার্ক প্লেসে এভাবে অত্যাচার করে মেরে ফেলা হয়, তাহলে আমি তো সত্যিই ভাবতে হবে আমাকে যে এরপরে যে আমি কি আসলে, আমার আসলে পরিচয়টা কি। এখন আমার একটাই পরিচয়, আমি সত্যি জানি না আমি কি কাজ করেছি, তার কতদূর সফলতা বা কটা মানুষ আমাকে চেনে জানে, এটা আমার কাছে এখন একদম মানে অস্তিত্বহীন। আমার কাছে এখন শুধু একটাই অস্তিত্ব, আমি নারী আর আমিও আছি, সেইটা আমাকে প্রমাণ করে যেতে হবে at the end of the day. একদম সেফ মনে হচ্ছে না, একদমই সেফ মনে হচ্ছে না। সাইকোলজিক্যালি দেখাচ্ছি যে আমি যখন রাস্তায় বেরোচ্ছি একই রকম ট্রিট করার চেষ্টা করছি। সত্যি কথা যদি বলি যে বাড়িতে আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিচ্ছু করতে না, পড়তে ইচ্ছে করছে না, গান শুনতে, আমি সারাদিন বাড়িতে থাকলে গান শুনি, কোনো গান শুনতে ইচ্ছে করছে না, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না, এক জায়গায় বসে শুধু মানে এলোপাথারি ভেবে চলেছি আর একটার পর একটা পোস্ট করে চলেছি। আমি বুঝতে পারছি এটা এটা অস্বাভাবিক পরিস্থিতি নয়, এটা অস্বাভাবিক পরিস্থিতি, মানে আমি নর্মালি বিহেভ করছি না। আমার ধারণা আমার মতো অনেকেই নর্মালি বিহেভ করতে পারছে না, কারণ এটা খুব স্বাভাবিক। এখন যদি আমরা নর্মাল বিহেভ করি তাহলেই আমরা অ্যাবনর্মাল। যা ঘটনা ঘটে গেছে এরপরেও যদি আমাদেরকে না নাড়ায়, না আমরা মানে না এসে পৌঁছতাম, তাহলেই আমার মনে হতো যে আমি কে। হুম, কারণ আমার শহরে ঘটনা ঘটেছে, আমি তো দেখছিলাম শুধু আমস্টারডাম, মানে শুধু মানে ইউকে ইউএসএ কেন, মানে আমার ধারণা পৃথিবীর যে কোনো জায়গায় এটা নিয়ে প্রতিবাদ হয়েছে। এই কিছুক্ষণ আগে আমার কাছে বাংলাদেশ থেকে ছবি এসছে, ভিডিও এসছে, তারাও ওখানে প্রতিবাদ করছে। হুম, তো সুতরাং এই মানে।
দেখো, আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে এখানে এসেছি কারণ আমরা বাড়িতে শান্তিতে থাকতে পারছি না, আমরা ভয় পাচ্ছি এবং আমাদের আনসেফ লাগছে। মানে একজন কর্তব্যরত চিকিৎসক যদি সরকারি হাসপাতালে আনসেফ ফিল করে, তাহলে আমরা আমাদের কাজের জায়গায় কতটা সেফ? এই প্যানিক থেকেও কিন্তু আমরা সবাই মিলে এসেছি। আমরা আমাদের, আমি তো বিভিন্ন সময় ধরো আমি খুবই ভোকাল, কিন্তু যারা তথাকথিতভাবে অত ভোকাল নয় তারাও কিন্তু আজকে চলে এসেছে রাস্তায়, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার পরবর্তী কর্মসূচি কি সেটা আমরা, আমার মনে হয় সবাই মিলে, ওখানে অনেক অ্যাক্টিভ মেম্বার্স রয়েছেন, তারা সবাই মিলে ঠিক করবেন। So I am not the right person to talk about it right now. আপাতত আমরা সবাই জাস্টিস চাই, অপরাধীদের শনাক্তকরণ, শাস্তি চাই এবং আমরা আমাদের সুরক্ষা চাই, পশ্চিমবঙ্গের সমস্ত মহিলার সুরক্ষা চাই।
লড়াইটা তোমরা চালিয়ে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ, লড়াই এবং দাবি আমরা চালিয়ে যাচ্ছি।
জাস্টিস মিলবে কিনা সেই প্রশ্নেই তো নামা পথে।
এবারে আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে জাস্টিস কি মিলবে? আমি এইটাকে আর প্রশ্নচিহ্ন রাখতে নারাজ, রাজি নই। আমার মনে হয় না জনগণও আর যারা রাস্তায় নেমেছেন, মানে আমি বারবারই বলছি যে এই মুভমেন্টে জনগণ লিডার, আমি শুধু তাদের ফলো করছি। জনগণ যেভাবে লিড করবেন, আমাকে বসতে বললে বসবো, দাঁড়িয়ে পড়তে বললে দাঁড়িয়ে পড়বো, মাউন্ট এভারেস্টে উঠতে বললে উঠবো। জনগণের একজন হয়ে আমি আম জনতার একজন, জনগণ লিড করছে পুরো মুভমেন্টটাকে, যেভাবে জনগণ নেমেছেন রাস্তায়, আমি শুধু ফলোয়ার একজন, ফলো করছি, কিন্তু ফলোটা আমি করে যাব শেষ পর্যন্ত, আমি অন্তত ব্যক্তিগতভাবে করে যাব। তার কারণ হচ্ছে জাস্টিস মিলবে মিলবে না আর কোনো প্রশ্ন নেই। জাস্টিস আমাদের চাই, এটা আমাদের দাবি, জাস্টিস আমাদের চাই। এবং জাস্টিস একটা খুব ছোট্ট শব্দ। একজন নগরবাসী হিসেবে আমি কি চেয়েছি? উন্নয়ন চাইনি, আমি ভয়ঙ্কর কিছু একটা ব্যক্তিগত স্বার্থের কিছু চাইনি, আমি কি চেয়েছি না কি জাস্টিস, এরকম একটা ছোট্ট জিনিস। কিসের কারণে চাইছি? একজন নিরীহ মেয়ে খুন হয়েছে, রেপ হয়েছে, আগে হয়েছে পরে হয়েছে পরের কথা, মেয়েটির প্রাণ হারিয়েছে এবং ভয়ঙ্কর অত্যাচার সহ্য করার পর সেটা আমরা জানতে পেরে গেছি। একটা ভয়েস নোট ঘুরছে ভাইরাল, লোকে বলছে ভয়েস নোটটা ফ্যাব্রিকেটেড কি ফ্যাব্রিকেটেড নয়, আরে সেটাও বার করা হোক, সেটা নিয়ে তদন্ত করা হোক, কিন্তু ভয়েস নোটের একটা অংশের সাথে তো মেয়েটির বাবা মায়ের একটা অংশের কথা মিলে যাচ্ছে যে ওর দু মাস ধরে থ্রেট ছিল, ওকে থ্রেট দেওয়া হচ্ছিল দু মাস ধরে, একটা পুরো গ্যাং ওকে থ্রেট দিচ্ছিল, এটা তো মিলে যাচ্ছে। কোথায় সেই গ্যাংটা? তাদেরকে দেখি। যদি সেটা না দেখি তাহলে এই গতকাল এই মুভমেন্টের মধ্যেও যে একজন ট্রান্সজেন্ডারের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করা হলো কিরে এটা আসল না নকল, এই বুকে হাত দেওয়া, শরীরে হাত দেওয়ার ঘটনা তো চলতেই থাকবে, কোনোদিন বন্ধ হবে না। তার মধ্যে আবার মানুষ চেষ্টা করছে এটার মধ্যে দলীয় পতাকা ঢুকিয়ে ফেলতে। না, দলীয় পতাকার ঘটনা ঢোকানোর এটা ঘটনাই নয়। এবং যারা আমাকে এক্ষুনি যারা ধিক্কার জানাবেন যে আপনি কি করে বলতে পারেন যে কোনো দলীয় দলের আপনি বিলং করেন না, বেশ করবো বলবো রে, তোদের কি? আমি আমার ব্যক্তিগত রাজনীতি নিয়ে চলি, দলীয় একটা রং দিয়ে আমাকে প্রতিবাদ করতে হবে না। একটা মানুষ অত্যাচারিত হয়েছে, একটা মানুষ খুন হয়েছে, আমি একটা মানুষ হিসেবেই প্রতিবাদ করব, আর আমি কোনো কিছু হিসেবে করব না, বেশ করবো।
আটাত্তর বছরের স্বাধীনতায় নারী স্বাধীনতা এবং সুরক্ষা সত্যি কি তাহলে তলানিতেই রয়ে গেল?
সে তো রয়ে গেলই, এটা আর প্রশ্ন করার কিছু নেই। কোনো স্বাধীনতা টাধীনতা কিচ্ছু হয়নি, ঘোড়ার ডিম হয়েছে। এই ঘটনা যদি ঘটতে পারে একটা শহরে, সেমিনার রুমের মতন একটা সেফ নয়, সেফেস্ট জায়গা, যেখানে নাকি পারমিশন ছাড়া ঢোকাই যায় না, এরকম একটা জায়গায় যদি এই ঘটনা ঘটতে পারে তাহলে ঘোড়ার ডিম হয়েছে। যারা রক্তপাত করেছেন স্বাধীনতায়, বছর বছর ধরে যেসব নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষ একসাথে হয়ে যারা আমার দেশকে আমাদের দেশকে স্বাধীন করেছেন, তারা যদি এমনটা হয়, যদি এমনটা সত্যি হয় যে তারা দেখছেন, তাহলে বুঝতে পারছি না কোথায় মুখ লুকাবে এই সময় দাঁড়িয়ে। যে এই জায়গায় নিয়ে গেছি আমরা আমাদের স্বাধীন দেশ।
প্রথম দিন থেকে আমরা আছি, সবাই আছে, জনগণও আছে, জনগণও সব দেখছে। আমাদের এক থেকে দশ অব্দি একটাই আমাদের আর্জি যে we want justice now, justice delayed, justice denied. এর মানে হচ্ছে প্রমাণ লোপাট করার অনেকটা সময় আমরা আর দেব না, দেব না। আজকে তো একজন মা হিসেবে আমি এসেছি, একজন মা হিসেবে, অভিনেত্রী না। তো সেখান থেকে আমি মানে এরকম একটা নৃশংস ঘটনা, এবং যেখানে যেটা প্রমাণিত সায়েন্টিফিক্যালি যে একাধিক অমানুষ এই রেপটা করেছে এবং খুন করেছে, তো তারা কোথায়? প্রশ্ন করার জন্য এতদিন সময় লেগে গেল। তো এইটা আমার কাছে খুব বড় প্রশ্ন, খুব ভয়ের প্রশ্ন। এবং আরেকটা কথাও আমার ভীষণ মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আরজি কর তো শুধু নয়, আরো অনেক, যদি এখানে র্যাকেট চলে যেটা প্রমাণিত হয়, তার মানে এটা শুধু একটা হসপিটালে নয়, একাধিক হসপিটালে। তো ওই টিপ অফ the আইসবার্গকে ছোঁয়া হচ্ছে। তো পুরোটা, পুরো আমরা তদন্ত চাই, আমরা এনকোয়ারি চাই, এই পুরো এটা আমরা দাবি করছি। এবং আরেকটা দাবি আমি ডেফিনেটলি মায়েদের কাছে করছি যে আপনারা যাদের, আমার ছেলে, আপনাদের যাদের সন্তান, ছেলে সন্তান হয়েছে, তাদের বুকের দুধ খাওয়ানোর সময় কানে না বলে দেবেন যে বাবা তুমি ছেলে, কিন্তু তোমার বোন, তোমার বন্ধু, তোমার মা, তোমার অন্য নারী সমান অধিকার, তাদেরকে সম্মান করতে হবে। ওইটুকু বয়স থেকে যখন সে কিছু জানে না, মরমে কান থেকে মরমে যখন পশবে না, তখন একটা সুস্থ সমাজ তৈরি করা যাবে। আমার তো আর সন্তান হবে না, তা না হলে আমি আর ট্রাই করতাম এটা, আমি প্র্যাকটিস করতাম। আমার এটা মনে হলো, আমি বললাম আপনাদের সমস্ত যারা নতুন মা হবে।
এরকম হয় না। ওটা করেছে কারণ মুখটা ডিস্টর্টেড লাগবে দেখতে, সেই জন্য।
তো আর কিছু করার নেই, পুরো ভুল। যেভাবে সাধারণভাবে বাড়িতে থেকে দিন যাপন করা যায় সেটা আমি করতে পারিনি। যেভাবে মানে যতটুকু আমরা কাজ করতে পেরেছি, মানে আমরা সবাই যারা কাজ করছি, আমার সেই কাজগুলো পুরোটা শেষ না করে আজকে আমি এখানে এসে আপনাদের সকলের সঙ্গে এখানে এসে দাঁড়িয়েছি। আমরা যা যা দাবি করেছি সেই দাবি এখনো জারি আছে।
আজকে যেটা শোনা গেল যে কাস্টাডিতে নেওয়া হয়েছে সন্দীপ ঘোষকে, এবং কিভাবে নেওয়া হয়েছে সেটা আমরা সবাই জানি। আর বাকি Sandip Ghosh one, Sandip Ghosh two, Sandip Ghosh three, Sandip Ghosh four, Sandip Ghosh five, Sandip Ghosh six, Sandip Ghosh seven, eight, nine, ten, তাদের কবে নেওয়া হবে? সেই জন্যে আমাদের এই আজকে এখানে আমার আশা, তোমাদের মানে তুমি বলছি তোমাদের সবার সঙ্গে আমার সলিডারিটি দেখানো। এক মানে আজকে শুধু যারা আজকে এসেছে, দেবলীনাও আমার সঙ্গে এসেছে, সৌম্য এসেছে, যারা আজকে এখানে এসেছে, কালকে আস আমাদের অন্যান্য বন্ধু বান্ধবরা এসেছে, কাল আমার নাটক আছে, আমি সেই মঞ্চে একই কথা বলবো, চরিত্র হিসেবে একই কথা বলবো কোয়ারেন্টাইনে। পরের দিন আমাদের নাটক আছে, সেখানেও একই কথা বলবো, বিভিন্নভাবে একই কথা বলবো। We want justice now. Justice delayed, justice denied. Justice is still delayed. But আমরা আশা করছি যে আমরা খুব তাড়াতাড়ি খবর পাবো, কিন্তু এমন যেন না হয় যে একটা খবর, একটা অ্যারেস্ট, একটা কাস্টাডিতে নেওয়া হলো, তারপরে বলা হলো এই তো পেয়ে গেছি আমরা। না, আমরা যে দড়িটা ধরেছি এবং আমরা যে দড়িতে টান দিয়েছি, সে টানে কিন্তু পুরো সত্যিটা সামনে আসতে হবে।
পুরুষ আছো যারা অ্যাবিউজ তো ফেস করেছো অ্যাডলেসেন্সের সময়, কিন্তু লজ্জা করে ছেলেদের বলতে। ছেলেদের মনে হয় না না আমাদের তো দুর্বল হলে চলবে না, না না আমাদের তো কান্নাকাটি করা চলবে না। না, তোমরাও বলো, একই রকম ভাবে বলো, একই রকম ভাবে আমরা প্রত্যেকে রাস্তায় নামবো, পথে নামবো, দাঁড়াবো। কথাটা ছেলে মেয়ে নিয়ে না, কথাটা না হচ্ছে অ্যাবিউজ নিয়ে, মানুষের মানুষকে শারীরিকভাবে আক্রমণ করা এবং আক্রমণের পেছনে কারণ হচ্ছে লালসা, শারীরিক লালসা, সেইটা পূর্ণ করার জন্য মানুষকে শারীরিকভাবে আক্রমণ করা। এবারে এবারে মেয়েদেরকে বাসে, ট্রামে, আজকাল তো গাড়িতে এসেছি, বহু বছর টালিগঞ্জ থেকে আমার স্কুল অবধি প্রত্যেক দিন forty seven B forty seven B বাসে করে যেতাম, আবার বাসে করে ফিরতাম। লরেটো বউবাজার, বউবাজার অবধি যেতাম, আবার ফিরতাম। যেই একটু বড় হতে শুরু করলাম তখন বিভিন্ন জায়গায় গায়ের বিভিন্ন জায়গায় হাত পড়তে শুরু করলো বাসে। প্রত্যেকটা মেয়ের হয়েছে ভিড়ের মধ্যে যারা যারা হাত দিয়েছে প্রত্যেকে সম্ভাব্য রেপিস্ট নয়, নাহলে কি দিত হাত? ভিড়ের মধ্যে গায়ে হাত দিয়ে দিত অশ্লীলভাবে? সেই জন্যই আমার এটা বলা। এবং যখন আমি একদম ছোট, আমার মনে আছে, আমি খুব একটা ভালো করে বুঝিও না, মাকে গিয়ে বলেছিলাম যে মা, একজন একটা কোচিং ক্লাসে একজন ছাত্র, সে আমার থেকে অনেকটা বড় বয়সে, সে আমাকে কোলের ওপর বসাতো, এমনভাবেই কোলের ওপর বসাতো যাতে আমার বসার বসা অবস্থায় আমার শরীরটা তার যৌনাঙ্গকে স্পর্শ করে, সেইভাবেই সে আমাকে কোলের ওপর বসাতো বেশ কিছুদিন। তারপর আমি না বোঝা সত্ত্বেও আমার অসুবিধে হয়েছিল কিছু একটা, তাই আমি মাকে গিয়ে বলেছিলাম যে মা, আমাকে এরকম ভাবে কোলে বসায় আমার ভালো লাগে না। মা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিলেন, কোচিং ক্লাসের টিচারকে বলেছিলেন, ছেলেটিকে বার করে দেওয়া হয়েছিল কোচিংয়ে। এই যে ছেলেটিকে বার করে দেওয়া হলো, আচ্ছা ছেলেদেরও ফেস করতে হয়, আবার বলছি ছেলেদেরও ফেস করতে হয় এই একই জিনিস, তোমরাও প্রতিবাদ করো, লজ্জা পেও না। কে বলেছে ছেলেরা প্রতিবাদ করতে পারে না? কে বলেছে ছেলেরা কাঁদতে পারে না? সব পারে ছেলেরা, মানুষ তো তোমরা, ইমোশনস তো তোমাদেরও আছে, তোমরাও প্রতিবাদ করো, সেটার বিরুদ্ধেও প্রতিবাদ হবে। ওই যে ছেলেটাকে বার করে দেওয়া হলো না আর কোচিং ক্লাস থেকে, ওই কোচিং ক্লাসটাই হচ্ছে এই মুহূর্তের গোটা কলকাতা, এবং ওই ছেলেটির মতো মানুষ ভর্তি হয়ে রয়েছে কলকাতা কেন বলছি, সারা পশ্চিমবঙ্গে আমাদের চারপাশে। ওই সব কটাকে বহিষ্কার করতে হবে সমাজ থেকে। আমি বলছি একজন অ্যারেস্ট, একজন আজকে গ্রেপ্তার হয়েছেন, আমরা সবাই জানি কে হয়েছেন, গ্রেপ্তার হননি,
গ্রেফতার হয়নি, কাস্টাডিতেও নেননি, শুধু জিজ্ঞাসাবাদের জন্যে ওকে।
তাও কি ওনার উনি হাজিরা দিচ্ছিলেন না, তাই ওনাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে, কেননা উনি হাজিরা দিচ্ছিলেন না, এতই নির্ভীক প্রাণী তিনি যে তিনি হাজিরা দিচ্ছিলেন না, তাই তাকে নিয়ে যাওয়া হয়েছে। এটা একটা ছোট্ট পদক্ষেপ, এইটুকু একটা বেবি স্টেপও না, তার থেকেও কম। এটাতে ঠিক আছে উল্লেখ করছি এটা হয়েছে, কিন্তু এটা কি মানে কি হবে এইটুকু দিয়ে, কি হবে এটা কি এটা দিয়ে? দেখো, যখন আমাদের প্রত্যেকের বাড়িতে বসে বসে মাথা খারাপ হয়ে গেছিল, ওই লোকটা, ওর নাম কিন্তু আমার ঘেন্না করছে, ওই লোকটা যখন একটা জায়গা থেকে বেরিয়ে আরেকটা জায়গায় সঙ্গে সঙ্গে জয়েন করলো, আমরা পুরোটা বুঝতে পারলাম যেটা পরিকল্পিত।
তারপরে কিন্তু তোমরাই যারা এখানে রয়েছো, তোমাদের মতো মানুষ বিক্ষোভ করে বাধ্য করলেন, ওখান থেকে ওনাকে ছাড়তে হলো, ওখানে উনি ভেঙে যেতে পারলেন না, কিন্তু তোমরা পেরেছো। একবারও মনে হয়েছিল যে যে লোকটা একটা জায়গা থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে আরেকটা জায়গায় জয়েন করে ফেলতে পারে, তার মানে সে পাওয়ারফুল, তার যথেষ্ট ক্ষমতা আছে। আরে জনগণের ক্ষমতার থেকে বেশি হয় নাকি কারো ক্ষমতা? তোমরা দিলে তো বার করে লোকটাকে রাস্তায় নামালে, লোকটাকে এখন ধরে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। এবার আমাদের দায়িত্ব, আমাদের প্রত্যেকের একসাথে এক ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব যে এই লোকটার শেষ দেখে আমরা ছাড়ি। কিন্তু এই লোকটার শেষ দেখাটা কোনো ব্যাপারই না। আমি বলছি কতজন ইনভলভ এই পুরো ব্যাপারটার মধ্যে? একশো, দেড়শো, দুশো, পাঁচশো, আমি বলছি পাঁচ হাজার জনও যদি ইনভলভ হয় তাহলে সেই পাঁচ হাজার জনের শাস্তি আমরা দেখতে চাই। কেননা প্রত্যেকে তো পরোক্ষভাবে দায়ী এটার জন্য, প্রত্যেকে পরোক্ষভাবে এটার জন্য দায়ী। দিনের পর দিন প্রত্যেকে যারা মেয়েটির হ্যারাসমেন্ট দেখেছেন, দেখে চুপ করে থেকেছেন, আমি বলছি না যারা হ্যারাস করেছেন বা হ্যারাসমেন্টকে এনকারেজ করেছেন তাদের কথা বলছি না, আমি বলছি যারা মিষ্টি করে শান্ত হয়ে চুপ করে হ্যারাসমেন্টটা দেখেছেন, এনকারেজও করেনি ডিসকারেজও করেননি, তারাও দোষী। গোড়া থেকে প্রোটেস্ট করি না যতক্ষণ না জল উঠতে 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 মাথার ওপর চলে যাবে, নিঃশ্বাস নিতে পারবে না, মরে যাবে লোকজন চারপাশে, উচ্ছৃঙ্খল হয়ে যাবে সবকিছু, তারপর আমরা প্রোটেস্ট করতে শুরু করব। সেটা যেন আর না হয়। আর আমার না, আমাকে যেটা রাতে ঘুমোতে দিচ্ছে না সেটা হচ্ছে আমার বারবার মনে হচ্ছে একজন খুন হয়েছে, এটা তো প্রথমেই যখন ওর শরীর, ওর ওর দেহ যখন পাওয়া গিয়েছিল তখনই দেখা গেছে যে খুন হয়েছে, পাওয়া যাওয়ার দরকার নেই, মানে আশপাশে সবাই তো জানতো যে ও খুন হয়েছে। খুন হলো, মেয়েটির বাবা মায়ের কাছে ফোন গেল পরের দিন যে আপনার মেয়ে আত্মঘাতী হয়েছে। কি সুন্দর না, অপূর্ব না ব্যাপারটা?
We want justice. We demand justice.
এইটুকুই বলার। হাত জোর করে বলছি, একটাই জিনিস চাইছি, খুব বেসিক, নগরবাসী হিসেবে, মানুষ হিসেবে, একটা সিভিলাইজড সোসাইটিতে থাকি সেই হিসেবে বেসিক একটা জিনিস চাইছি, জাস্টিস। বিরাট কিছু।
দেখুন, নতুন করে বলার কিছু নেই। আমরা যারা এসেছি, আজকেও যারা এসেছি এবং কালকেও যারা এসেছি, আমরা আসতে বাধ্য হয়েছি, কারণ আমরা বাড়ির মধ্যে, স্টুডিওতে, শুটিং ফ্লোরে, এডিটিং ফ্লোরে, আজকে চৈতালি আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছে, দুঃখ, কষ্ট, অ্যাংজাইটি, ভয়, প্যানিক, সেই গ্রুপটায় সর্বক্ষণ শেয়ার করি, কি হচ্ছে সেটা শেয়ার করি। আমি দেখলাম চৈতালি দুপুরবেলা বলছে আমি কাজ করতে পারছি না, আমি এডিট বন্ধ করে দিচ্ছি। আমি শুটিং ফ্লোরে ছিলাম, আমি কাজ করতে পারছি না, আমারও মনে হচ্ছে কখন যাব, কখন এটা নিয়ে আমরা কথা বলবো, আমরা সবাই ডিস্টার্ব।
সবাই মানসিকভাবে ডিস্টার্ব, বাড়িতে শান্তিতে বসে আমরা কোনো কাজ করতে পারছি না বলে কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে এসেছি। আমার মনে হয়েছে, আমাদের সবার মনে হয়েছে আপনাদের সঙ্গে থাকলে আপনাদের আমাদের যে ভেতরকার অ্যাংজাইটি, যে ডিপ্রেশন, যে মন খারাপ, যে মর্মবেদনা এবং অবশ্যই একটা অপরাধ বোধ যে এই সমাজের থেকে আমি কি আমার ভূমিকাটা ঠিকমতো পালন করতে পারিনি। আমরা যেহেতু বয়সে অনেক বড়, আমাদের তো একটা অপরাধ বোধও হচ্ছে যে কি সমাজ আমরা আমাদের পেছনে ছেড়ে যাচ্ছি, যেখানে একটা কর্মক্ষেত্রে একটা মানে স্টুডেন্ট, একটা শিক্ষাক্ষেত্রে এরকম একটা ঘৃণ্য ঘটনা ঘটতে পারে। এটা তো চিন্তার অতীত। আমাদের মহিলাদের ক্ষেত্রে আমাদের বাবা মারা আমাদের, যেহেতু মহিলাদের স্ট্রাগলটা হয়তো অনেক বেশি এখনো অবধি আমাদের সমাজ পেট্রিয়ার্কাল, আমাদের ছোটবেলা থেকে বলা হয় যে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হও, নিজের পায়ে দাঁড়াও, লেখাপড়া করো, নিজের পায়ে দাঁড়াও যাতে অন্য কারোর উপরে ডিপেন্ড করতে না হয়। সেই জার্নির একদম শেষে গিয়ে, সেই জার্নির একদম ক্রিম ডাক্তারি যারা পড়তে এসেছেন সরকারি মেডিকেল কলেজে, তারা আমাদের সোসাইটির ক্রিম, সেইখানেও যদি এই রকম অবস্থা হয় তাহলে আমার কালকে স্টুডিওতেই ঘটনা ঘটতে পারে। যে কোনো লোকে যারা কলেজে পড়ান, আমার বন্ধুরা যারা কলেজে পড়ান, তারা এই ঘটনার পরে বলছেন আমরা পাঁচতলায় স্টুডেন্ট নিয়ে ক্লাস করাতে ভয় পাচ্ছি। একটা গোটা সমাজে একটা প্যানিক ছড়িয়ে পড়েছে, আমরা শান্তিতে বসতে পারছি না। আমরা আমি ভাবছিলাম যে আমার কর্মক্ষেত্রে স্টুডিওতে আমি একদিন গেলাম সকালবেলা শুটিং করতে এবং আমার সঙ্গে এই ঘটনা ঘটলো। যিনি আমার প্রফেসর বন্ধু, তিনি ভাবছেন যে পাঁচতলায় আমি কি করে একা ক্লাস করব যদি আমার সঙ্গে এই ঘটনাটা ঘটে। আমাদের গোটা আইডেন্টিটি, গোটা যাপন, আমাদের জীবনের কেন্দ্র পুরোটা পুরো নড়ে গেছে এই ঘটনা। শাস্তি চাই, এবং যাদের ছাতার তলায় এই এত এত সংখ্যক দোষী, এত সংখ্যক ক্রিমিনাল প্রশ্রয় পেয়ে এসছে, সবচেয়ে আগে তাদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করতে চাই। নমস্কার।
বসে আছে তাদের কথা বলছি না, আমি আমাদের সকলের কথা বলছি যারা এখানে দাঁড়িয়ে আছেন, তাদের সাথে সহযোদ্ধা হিসেবে পাশে থাকতে চাই। এবং দেখো, এটা একটা শুরু। আমরা যে জমসময় দেখেছি চোদ্দ তারিখে, সেটা কিন্তু খালি একটা বীজ, এটা পরিপূর্ণ গাছের গাছের আকার নিতে হবে। কারণ এই একটা ঘটনায় শাস্তি তো আমরা সবাই চাই এবং এটার আমরা শেষ দেখে সারব, কিন্তু এটা শেষ হয়ে গেলেও আমাদের জীবন থেকে, আমাদের সমাজ থেকে কিন্তু আমরা এই ধরনের দুষ্কৃতীদের এবং এই ধরনের কাজের মুক্তি পাচ্ছি না।
আমাদের এই লড়াই কিন্তু চলবে। এবং তার আরেকটা মেইন ব্যাপার হচ্ছে যে আমরা খালি বলে যাচ্ছি যে নারীদের, মেয়েদের sex education, good touch, bad touch এগুলো নিয়ে কথা বলতে বলার কথা, তাদেরকে শেখানোর কথা। পুরুষদেরও সমান শিক্ষা দিতে হবে। গুড টাচ ব্যাড টাচের শিক্ষা পুরুষদেরও দিতে হবে এবং ছোটবেলা থেকে আমাদের নিজেদের ছেলেদের মানুষ করতে হবে আগে, যে কিভাবে রেসপেক্ট করতে হয়, কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ। তুমিও করবে না, আমি জানি দেবলীনাও একটু আগে কথা বলেছে যে পুরুষদের যে ধরনের অ্যাবিউজ ফেস করতে হয়, আমি জানি, আমি নিজেও ফেস করেছি, কিন্তু সেটা খুবই সামান্য পার্সেন্টেজ হিসাবে দেখে দেখলে। এবং আজও যদি কেউ মেট্রো রেলের ওখানে দাঁড়িয়ে ট্রান্সজেন্ডারের বুকে হাত দিয়ে বলতে পারে, তাহলে সাহসটা কিন্তু বড্ড বাড়ছে এবং এই সাহসটা বাড়তে দিলে চলবে না। আমরা হতে পারি অভিনেতা, আমাদের চারটে মানুষ চেনি, কিন্তু আজকে যখন আমরা এসছি সেটা আমার কর্মক্ষেত্র। আজকে যখন এসছি আমি একটা সাধারণ মানুষের মতন এসছি। এবং চোদ্দ তারিখ ওই মিছিলে আমার মা হেঁটেছিলেন এবং মা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমার সাথে হেঁটেছেন। আমি খুব ভয় পাচ্ছিলাম, কারণ বয়স হয়েছে, অত ভিড়ের মাঝে মায়ের শরীর খারাপ না হয়ে যায়। কিন্তু মা জোর দিয়ে বলেছেন, তুই আমায় বারণ করবি না, আমি যাব। এবং আমি বুঝতে পারছি মাদের সময় তো মায়েরা প্রতিবাদ করতে পারেননি, মায়ের প্রত্যেকটি পদক্ষেপ আমার কাছে প্রতিবাদের মতন ছিল। এবং আমি বুঝতে পেরেছি সারা জীবন ধরে কি ধরনের নির্যাতন, কি ধরনের জিনিসপত্র উনি ফেস করে এসেছেন, যার জন্য ওনার এখন গিয়ে মনে হয়েছে যে না, এত মানুষ যখন নামছে আমিও পারবো এদের সাথে পায়ে পা মিলিয়ে।
ওনার তো একটা টিম আছে, আছে তো? সেই টিম তো এডিট করে। এইটা যে একটা খুব এডিট হয়েছিল বুঝতে পারছেন? ওই সংখ্যাটা তো বাজে না, ওই সংখ্যাটা তো কোটি।